কি করো এই জায়গায়?
জুতো কালি করি।
তোমার স্বপ্ন কি? তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও? ডাক্তার হয়ে কি করবা?
ডাক্তার হয়ে আমার বাবার স্বপ্ন পূরণ করব।
অল্প বয়সে যাদের ঘাড়ে সংসারের দায়িত্ব চলে আসে তারা আসলে জগতের আসল রূপ দেখতে পায়। এইখানে দেখতে পাচ্ছেন একটি পিচ্চি মেয়ে, ও আসলে এই যে জুতা পলিশ করতেছে, এই কাজগুলো করতেছে। এটা হচ্ছে ওর বাবার পেশা, কিন্তু বাবা অসুস্থ থাকার কারণে নিজেই যেন বাবার সংসারের দায়িত্ব, বাবার ব্যবসার দায়িত্ব সবকিছু নিজের ঘাড়ে তুলে নিয়েছে। তো আজকে এই মেয়েটার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খালামুনি, তোমার নাম কি?
আমার নাম চাঁদনি।
চাঁদনি। তুমি এই যে এগুলা কি করো এই জায়গায়?
জুতো কালি করি।
জুতা কালি করো?
হ্যাঁ,
এগুলা কি তুমি করা পারো?
পারি।
তুমি কি কিভাবে শিখলা?
আমার আব্বুর কাছ থেকে শিখছি।
এগুলা কি তোমার আব্বু করতো আগে?
হ্যাঁ,
এখন তোমার আব্বু কই?
আমার আব্বু বাসায়
তোমার আব্বু আসে না এই জায়গায়?
আসে, আজকে অসুস্থ।
ও, তোমার আব্বু যেদিন অসুস্থ থাকে ওই দিন তুমি করো?
হ্যাঁ,
তুমি পড়ালেখা করো না?
করি।
কোন ক্লাসে?
থ্রিতে পড়ি।
থ্রিতে পড়ো।
হ্যাঁ
আর কি যেদিন বন্ধ থাকে, তোমার আব্বু অসুস্থ থাকে, ওই দিন এই কাজ করো?
হ্যাঁ,
তুমি কি কি কাজ করতে পারো এগুলার?
আমি জুতো কালি করতে পারি, আবার মালিশ করতে পারি, আর হচ্ছে কালাকালি করতে পারি, আর কিছু না।
আর কিছু না। এই যে সেলাই করতে পারো না?
না, আঠা লাগাতে পারি।
আঠা লাগাতে পারো। এগুলি সেলাই করে কি
সেলাই করে আমার আব্বু।
তোমার আব্বু? তুমি কোন ক্লাসে পড়ালেখা করো?
থ্রিতে।
থ্রিতে।
হ্যাঁ,
ক্লাস থ্রি একটা কবিতা বলতে পারবা?
একটা কবিতা।
হ্যাঁ,
বাঘ বাকুম পাইরা মাথায় দিয়ে টাইরা, বউ সাজবে কালকে চলবে সোনার পালকে।
পড়ালেখাও ভালো পারো। তোমার রুল কত?
আমার রুল 2।
কয়জন ছাত্রছাত্রী তোমাদের ক্লাসে?
আমার ক্লাসে 10 জন।
10। তার মানে তুমি অনেক ভালো ছাত্রী, পড়ালেখাও ভালো পারো।
হ্যাঁ,
তোমার আম্মু কি করে?
আমার আম্মু চাকরি করে।
চাকরি করে। তুমি তো এগুলো তোমার আব্বুর অসুস্থতার জন্য করতেছো। তোমার আব্বু সুস্থ হলে তো তুমি পড়ালেখা করতে যাও না? তোমার স্বপ্ন কি? তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও? ডাক্তার হয়ে কি করবা?
ডাক্তার হয়ে আমার বাবার স্বপ্ন পূরণ করব।
ও, তোমার আব্বুর চিকিৎসা করবা না?
হ্যাঁ।
ডাক্তার হয়ে চিকিৎসা করবা, এই তোমার স্বপ্ন। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মেয়ে সংসারের দায়িত্ব তুলে নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য বাবার ব্যবসাটা নিজে সামলাচ্ছে। তো আমরা এটাই দেখাতে চাচ্ছিলাম, আসলে যারা এই যে অল্প বয়সে এরকম সংসারের দায়িত্ব যাদের কাঁধে চলে আসে তারাই আসলে জগতের আসল রূপ দেখতে পায়। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে ভিডিওটি সবার কাছে পৌঁছে দিবেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।